প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি ভিন্ন টপিক নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা নতুন, একেবারে নতুন West Bengal Police Constable, K P Constable, all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আর তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা আজকে মূলত আলোচনা করব, দেখো আমরা যে সমস্ত পরীক্ষা দিয়ে থাকি সেই পরীক্ষায় কিন্তু কিছু সাবজেক্ট কিন্তু কম্পালসারি আসবেই, মাস্ট বি should, যেমন Gk Reasoning, জিআই এবং ম্যাথ। এই তিনটি কিন্তু এই তিনটি চারটি সাবজেক্ট কিন্তু মাস্ট বি should আসবেই। তো কোন বই পড়লে কত নম্বরে স্কোর করতে পারবে এবং কিভাবে সহজে পরীক্ষায় পাশ করতে পারবে, পরীক্ষায় ক্র্যাক করতে পারবে, সেই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সহজে কিন্তু জিআই এবং জিআই অর্থাৎ রিজনিং এই সমস্ত সাবজেক্ট থেকে কিন্তু ভালো স্কোর করা যায়, একটু যদি জানতে পারো, একটু যদি বুঝতে পারো। তা কোন বই পড়লে তোমরা সহজে নিজেকে ডেভেলপমেন্ট করতে পারবে এবং সলিউশান বিস্তারিত তথ্য কোন বইয়ের ভিতরে সব বেশি পরিমাণে আছে, সমস্ত এ টু জেড ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি বই আছে লুসেন্টের, লুসেন্টের জিকে বই general knowledge. এই প্রথম পেজটি কিন্তু হলুদ আছে, এটা মলাট লাগানো আছে বলে ভালো বোঝা যাচ্ছে না। প্রথম পেজটা হলুদ হলুদ আছে। তোমরা কিন্তু পারলে এই বইটা কিনতে পারো। এই বইটা কিন্তু খুবই একটি দারুণ স্ট্যাটিক জিকে থাকে, খুব দারুণ বই। এবং এই বইটার থেকে কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমরা কমন পাবে। এক কথায় বলা যেতে পারে এই বইয়ের বাইরে বাইরে থেকে কিন্তু কোনো জিকে আসে না, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স বাদে সমস্ত জিকে অল কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু সমস্ত জিকে এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে, পার্ট টু পার্ট পেয়ে যাবে। এমসিকিউ থেকে শুরু করে এসএকিউ তোমরা পার্ট টু পার্ট পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রেস, স্টেট, সমস্ত সমস্ত কিছু কিন্তু এরকম ছক করে করে আছে, ছক করে করে দেওয়া আছে। খুব সুন্দর কিন্তু এই বইটি। তোমরা পারলে লুসেন্টের বই থেকে কিন্তু জিকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। যে এই বইটা কিন্তু খুব সুন্দর বই। তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, এখানে কান্ট্রি নেম কিন্তু উল্লেখ করা আছে, country name, political parties name, সমস্ত কিছু কিন্তু এরকম ছক করে করে দেওয়া আছে। তোমরা কিন্তু এই বইটা, লুসেন্টের বইটা কিন্তু তোমরা কিনতে পারো। এটি কিন্তু খুব ভালো সুন্দর একটি বই। আর যে সকল প্রার্থীরা রিজনিংয়ে কাঁচা রিজনিংয়ে কাঁচা সেই সমস্ত প্রার্থীদের বলবো তোমরা কিন্তু এই যে একটি বই আছে নিমেষে রিজনিং, এটি কিন্তু চঞ্চল ঘোষের বই। তোমরা দেখতে পাচ্ছ এখানে চঞ্চল ঘোষ লেখা আছে। এই নিমেষে রিজনিং এই বইটা কিন্তু খুবই দারুণ উপকার, খুবই খুবই মানে প্রথম থেকে যারা শুরু করছো, একদম জিরো থেকে যারা শুরু করছো তাদের ক্ষেত্রে কিন্তু এই বইটি খুবই সুন্দর। এত সুন্দরভাবে তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্ট পেজ কিন্তু এখানে লেখা আছে নিমেষে রিজনিং।
ভার্বাল এবং নন ভার্বাল। চঞ্চল ঘোষের বই এখানে তোমরা যখন কিনবে তখন দেখে নেবে চঞ্চল ঘোষের বইটা, এখানে কিন্তু এ টু জেড বিস্তারিত সব কিছু লেখা আছে। এই বইটা থেকে কিন্তু একদম নিমেষে তোমরা পার্ট টু পার্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নম্বর সিরিজ লেখা আছে। নম্বর সিরিজগুলো এত সুন্দরভাবে এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া আছে। এখানে কিন্তু শেষে উত্তরমালা আছে এবং এত সুন্দর ছক কেটে কেটে এইগুলো কিন্তু খুবই সুন্দর করা আছে। Coding, decoding, relationship, blood relation ইত্যাদি এ টু জেড সমস্ত কিছু কিন্তু এখানে, লেটার সিরিজ, আলফাবেট সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই নিমেষে রিজনিং অর্থাৎ চঞ্চল ঘোষের এই বইটি কিন্তু খুবই উপকারী। জিরো থেকে যারা শুরু করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকার। এই বইটা তোমরা যদি কেনো, কিনতে চাও তাহলে এই বইটা তোমরা দেখে নেবে, এখানে চঞ্চল ঘোষ লেখা আছে। সেম টু সেম এই রকম বই কিনবে তোমরা কিন্তু একেবারে জিরো থেকে শুরু করতে পারবে, কারণ এই বই থেকে কিন্তু মানুষ রিজনিংটা খুব সহজে শিখতে পারে। এ টু জেড কিন্তু এখানে দেওয়া আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সূচিপত্র লেখা আছে, সিলেবাস দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যানালজি সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তা আর যে সকল প্রার্থীরা একেবারে মানে অঙ্কে কাঁচা তাদের ক্ষেত্রেও কিন্তু এই বইটি খুবই উপকার। জিরো থেকেই কিন্তু সহজে শেখা যায় নিমেষে অঙ্ক। নিমেষে অঙ্ক কিন্তু এটা চঞ্চল ঘোষের বই, তোমরা দেখতে পাচ্ছ। ছবি দেওয়া আছে, ছবি দেখে তোমরা নেবে, কারণ এখন তো অনেক ডুপ্লিকেট বার হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা চঞ্চল ঘোষের বই। এই বইটি থেকে কিন্তু তোমরা সব কিছুই পাবে। খুবই সুন্দর একটি বই এটা। পার্ট টু পার্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ সূচিপত্র এখানে লেখা আছে, চিহ্ন, অর্থ, কিছু ইংরাজি বলা, একক এবং সম্পর্ক, রোমান সংখ্যা, বর্গ, বর্গমূল, ঘন, ঘনমূল, ঘড়ি, ক্যালেন্ডার, এই সমস্ত এ টু জেড কিন্তু খুবই সুন্দরভাবে এখানে সহজে কিন্তু দেওয়া আছে, সহজভাবে কিন্তু সলভ করা আছে। এটি কিন্তু খুব সুন্দর বই। তোমরা কিন্তু যদি যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, KP, এক কথায় বলা যেতে পারে অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বইটি খুবই সুন্দর বই, এই চঞ্চল ঘোষের এই বইটি নিমেষে অঙ্ক। কারণ এই বইটি থেকে কিন্তু খুব কমন আসে, আর এবং এই ভিত তৈরি করে কিন্তু এই বই থেকে। যে ভিত, আমরা যে অঙ্ক শিখি তার একটা তো ভিত থাকে, সেই ভিতটি কিন্তু এই বই থেকে শুরু হয়। অর্থাৎ এই তিনটে বই, এই লুসেন্টের জিকে, এটি এখন ইংলিশ ভার্সান আছে, বাংলা ভার্সান সম্ভবত বার হয়নি। এই লুসেন্টের জিকে বই পড়বে, আর এই নিমেষে নিমেষে রিজনিং এবং এই যে ম্যাথ, নিমেষে অঙ্ক, এই তিনটি বই পড়লে কিন্তু তোমরা আরামসে, আশা রাখা যায় আরামসে কিন্তু তোমরা কোয়ালিফাই করতে পারবে। এবং যে সকল প্রার্থীরা ইংলিশে প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রিজনিং বইটা খুব সুন্দর আছে, how to crack test of reasoning. এটি কিন্তু এই বইটি কিন্তু খুব সুন্দর আছে, এতে কিন্তু ফুল ইংলিশ ভার্সান। যারা WBCS এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বইটি খুব সুন্দর বই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটি কিন্তু খুব সুন্দর করে লেখা আছে এ টু জেড। এই বইটি কিন্তু খুব সুন্দর আছে। এবং যে সকল প্রার্থীরা ইংলিশে প্রিপারেশন নিচ্ছেন তা সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটি জেনারেল নলেজ আছে, মনোহর পান্ডে। এই মনোহর পান্ডের বইটা কিন্তু খুবই সুন্দর, আরিয়ান্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ আরিয়ান্ট লেখা আছে। এই বইটিও কিন্তু খুব সুন্দর আছে, এটা কিন্তু ইংলিশ ভার্সান আছে। তা যেহেতু আমরা Kolkata police, K P police, R P F, S S C, এখন তো প্রায় আমাদের স্টেট যত পরীক্ষা হয় প্রায় বাংলায় হয়, তাই আমরা বাংলার ক্ষেত্রে প্রিপারেশন নেব। সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলায় বেস্ট হবে। এটাও কিন্তু একটি আরিয়ান্টের বই আছে জেনারেল নলেজ, এই বইটাও কিন্তু খুব দারুণ। এবং কলকাতা পুলিশের জন্য কিন্তু কলকাতা পুলিশ, KP পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশের ক্ষেত্রেও কিন্তু এখন বেশ সুন্দর কিন্তু সাজেস্ট দিচ্ছে অভিষেক অভিষেক বোস, সুরজিৎ দাস এই সম্পাদক। এইটি কিন্তু খুব সুন্দর বই বার করেছে, তোমরা পারলে এটাও কিন্তু তোমরা কিনতে পারো। তা আমি মূলত বলতে চাই, যেহেতু আমাদের মেনলি লাগবে জিকে, জিআই আর ম্যাথ, সেক্ষেত্রে কিন্তু আমরা এই লুসেন্টের বই একটা কিনে নিলে এবং নিমেষে রিজনিং এটা আর এই ম্যাথ, এই নিমেষে রিজনিং এবং ম্যাথ এই দুটো কিন্তু আমাদের বেশি ফ্যাক্ট করে পরীক্ষায় স্কোর তোলার জন্য। আর জিকে কিন্তু কিছু ক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স আছে আসে এবং কিছু মার্ক মার্কার জিকে আসে খেলাধুলো থেকে, তোমার ভারতের ইতিহাস থেকে, ভারতীয় ভূগোল থেকে এবং বিভিন্ন ফুল, রাজধানী, এই সমস্ত থেকে কিন্তু কিছু মার্কার জিকে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা ইম্পর্টেন্ট কিন্তু বলা যেতে পারে আমাদের এই লুসেন্টের বইটি। জিকে, জিকে, জিআই এবং ম্যাথ এই তিনটেতে যদি আমরা স্কোর করতে পারি তাহলে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কিন্তু আমরা পাস করে যেতে পারি। এবং এই একটি বই আছে, এটা কিন্তু তপতি পাবলিশ, এই এই বইটিও কিন্তু খুব সুন্দর, পারলে তোমরা এই বইটিও কিনতে পারো। এখানে কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং আর দুটি ক্ষেত্রেই কিন্তু এখানে প্রশ্ন দেওয়া আছে। এই বইটিও কিন্তু খুব সুন্দর, এখানে খুব সুন্দরভাবে সলিউশন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তা আমাদের মূল ফ্যাক্ট হবে আমরা এই তিনটি বই কিনবো। এই তিনটি বই কিনলে কিন্তু আমরা সহজে একটা ভালো রকম স্কোর করতে পারবো। লুসেন্টের জিকে, চঞ্চল ঘোষের নিমেষে অঙ্ক এবং নিমেষে রিজনিং, এই তিনটে বই কিনলে কিন্তু আমরা সহজভাবে আমরা পরীক্ষায় ভালো রকম একটা স্কোর করতে পারবো। সো প্রিয় ভিউয়ার্স, আমাদের কম্পালসারি কিন্তু তিনটি সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে আসবে মাস্ট বি শুট। এটা কিন্তু জিকে, রিজনিং, ম্যাথ এই তিনটি সাবজেক্ট থেকে আমরা যদি ভালো স্কোর করতে পারি তাহলে কিন্তু আমরা আরামসে পাস করে যাব। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।